দুরা কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
চল শোবো।
পুতুল
বাবু কত কাজ করে সব ইয়েগুলো নিয়ে, ক্লিপগুলো। বাবু মশারিটা দাও তো, মশারি না টাঙালে আর মশা খাবে। ক্লিপ রাখো প্লাস্টিকের মধ্যে। কাজ করতে হয়, মায়ের হাতে হাতে না কাজ করলে হয় বলো নাকি বাবু?
এটা এটা নেবো। উড়া দুরা উগা লাগে গিয়া লাগে মাতাল হইয়া কঙ্গা লাগে গিয়া লাগে শ্বশুর বাবে উড়ে চলে যায়নি।
আবার সেই নাও তাড়াতাড়ি গোছাও এগুলো। বাও প্রজাপতি ক্লিপ। হ্যাঁ, চুলগুলো উঠে এসছে।
কই মাইয়া গো লাগা গো লাগা গো লাগে উড়া দুরা।
ওখানে দাঁড়িয়ে নাচ, কেমন করে নাচ দেখি পুরো ফুল গানে।
ফুলগেন
কই ওখানে
লাগা গো লাগা গো আমরা উড়া দুরা।
শেষ।
দুষ্টু কোকিল ডাকে রে, দুষ্টু কোকিল দুষ্টু কোকিল ডাকে রে, উ উ উ উ আ আ আ ও উ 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 উ।
কোকিলের মুখ খোলে না তো, চোখ খোলে না। হ্যাঁ,
দুষ্টু কোকিল ডাকে রে, উ উ উ উ।
মনে বাঁশি বাজে,
মনে বাসি বাজে রে, আমার মাসি কাঁচা বাসি। দেখো দুষ্টু কোকিল টুন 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 টুন, আমার বাসি কাঁচা বাসি নিয়ে ওমর রাতি কাঁচা বাসি।
ফাগুন মাসে কাঁচা বাসে, গুনগুনিয়ে ভ্রমর আসে, মনের লাগে বুকটা করে আ আ উ।
কি দুষ্টু কোকিল ডাকে রে, উ উ উ।